আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা কি এমন একটি মাছ চাষ করতে চান যেটি স্বাদে অনন্য, চাহিদা বেশি এবং বাজারে ভালো দাম পাওয়া যায়? তাহলে ট্যাংরা মাছ হতে পারে আপনার জন্য একটি লাভজনক বেছে নেওয়া। ট্যাংরা মাছ আমাদের দেশীয় মাছের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এর স্বাদ, গন্ধ আর স্বাস্থ্যগুণের জন্য এটি সব বয়সের মানুষের কাছে প্রিয়। বিশেষ করে গ্রামের বাজারে এবং শহরের রেস্টুরেন্টগুলোতে ট্যাংরা মাছের ব্যাপক চাহিদা রয়েছে। এই মাছ সাধারণত নদী, নালা, খাল, বিলে জন্ম নেয়, কিন্তু আধুনিক চাষ পদ্ধতিতে এখন ট্যাংরা মাছ পুকুরেও চাষ করা সম্ভব। ট্যাংরা মাছের চাষে রোগবালাই কম, খাবার খরচ তুলনামূলক কম এবং কম সময়ে বাজারজাত করা যায়। সাধারণত চার থেকে পাঁচ মাসের মধ্যেই বিক্রয়যোগ্য সাইজে পৌঁছে যায়। আমাদের হ্যাচারি থেকে আপনি পাবেন উন্নত জাতের ট্যাংরা মাছের পোনা। প্রতিটি পোনা স্বাস্থ্যবান, জীবিত এবং চাষের উপযোগী করে প্রস্তুত করা হয় অভিজ্ঞ টেকনিশিয়ানদের তত্ত্বাবধানে। আমরা সরাসরি হ্যাচারি থেকে সাশ্রয়ী দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পোনা দিয়ে থাকি। আপনি যদি নতুন চাষি হন তাহলে চিন্তার কোনো কিছুই নেই। আমরা আপনাকে দেব চাষের সেরা গাইডলাইন, খাবারের পরামর্শ ও নিয়মিত পরামর্শ সাপোর্ট, সুস্থ পোনা, ন্যায্য দাম, চাষের সহায়তা, হোম ডেলিভারির সুবিধা। এখনই যোগাযোগ করুন আদর্শ হ্যাচারি অ্যান্ড ফিশারিজ লিমিটেডে, আপনার বিশ্বাসের সেরা ঠিকানা। তো আর দেরি কেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে পোনা অর্ডার করে কনফার্ম করুন। ট্যাংরা চাষ করুন, লাভে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
Oleh.